দক্ষিণাঞ্চলের প্রথম কয়লা ভিত্তিক এক হাজার তিনশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা বাণিজ্যিকভাবে পুরোদমে উৎপাদনে আসে দুই হাজার বিশ সালে। বিদ্যুৎ খাতে নানা টানাপোড়েন ও দেশের বিদ্যুতের ঘাটতি মেটাতে এই বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিটেই বিরতিহীনভাবে বিদ্যুৎ উৎপাদন করে আসছিল। তবে নির্দিষ্ট সময় অন্তর যন্ত্রের বিরাম, ছোটখাটো মেরামত সহ রক্ষণাবেক্ষণের জন্য উৎপাদন বন্ধ রয়েছে বিদ্যুৎ কেন্দ্রটির। মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে গত দশ নভেম্বর গভীর রাত থেকে এই বিদ্যুৎ কেন্দ্রের দুই নম্বর ইউনিট বন্ধ করা হয়। এটি রক্ষণাবেক্ষণে সময় লাগবে দুই মাস। বর্তমানে এই বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের মাধ্যমে উৎপাদিত ছয়শো বাইশ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যোগ হচ্ছে। এর আগে গত জানুয়ারি মাসে প্রথম ইউনিটের রক্ষণাবেক্ষণ কাজ করা হয়।
পরিপূর্ণ শীতের সময় অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসের শুক্রবারে এমনও আছে পাঁচ হাজার ছয়শো মেগাওয়াটে গোটা দেশের চাহিদা কমে যায়। তো আশা করা যায় যে যেহেতু আমরা এখন হাই ডিমান্ডের পিরিয়ডটাতে নাই, অর্থাৎ আমরা আমি বলতে চাচ্ছি সামার বা গ্রীষ্মকালীন সময় নাই, আমরা একটা লো ডিমান্ডের পিরিয়ডে দেশে ঢুকে গেছি। কাজেই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আশা করি যে অন্যান্য যে বিদ্যুৎ কেন্দ্রগুলো অ্যাভেলেবল আছে সেগুলো দিয়ে লোড ম্যানেজমেন্ট করতে পারবে।
কর্তৃপক্ষ বলছে, চীনের সঙ্গে চুক্তির মধ্যেই রক্ষণাবেক্ষণ কাজে বাড়তি কোনো খরচ হবে না।
মধ্যরাত থেকে এটা ইউনিটটা শাটডাউনে গিয়েছে, এটা মেজর মেনটেন্যান্সের জন্য, এবং এটা দু মাস সময় লাগবে। আশা করি ইনশাল্লাহ তারপরে এটা আবার পুরো দমে আবার বিদ্যুৎ উৎপন্ন করতে পারবে।
বাংলাদেশ ও চীনের মধ্যে ঠিকাদার নিয়োগের চুক্তি স্বাক্ষরের পর বারো হাজার দুইশো চুরাশি কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের প্রায় আশি শতাংশ ঋণ দিয়েছে চীনের এক্সিম ব্যাংক ও চায়না ডেভেলপমেন্ট ব্যাংক। সময় সংবাদ, patuakhali.